লাইক আবার বড় করে হয় নাকি?
ও মা, ওই মাঠটা খুলে রেখে দেবো,
হুম, কোনটা খোল,
ওইটা খুলে রেখে দেবো।
কেন?
তুমি চালাও কখন শীতে?
এটা খোলা আছে, ওই আছে, খুললেই নষ্ট করে ফেলবি,
নষ্ট হয়ে যাবে না তো?
খুললেই নষ্ট করে ফেলবি, খুললে এটা বিড়ি চটকে গেল।
মোটর সহজে নষ্ট হয়, আরে ভাঙবো এরকম হাতে দিয়ে খেলা করবো, আমি বেশি কিছু করবো না।
আচ্ছা thank you. আচ্ছা যা,
খুললে
ওই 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 প্যান্টটা বের করে পর, ওই সাদাটা ট্র্যাকশুটা
কোনটা খুলে আমি আলমারিতে রাখবো। কোনটা বলতো? কোন আলমারিতে রাখবো বলতো বাবা?
তুই যেখানে রাখবি রাখবি, এত কথা বলিস না, যা প্যান্টটা পর, পরে কর।
আবার সামনে রেখে বসে।
ঠান্ডা কেমন বলো? দরজা দিয়ে যা। ঠান্ডা কেমন পড়েছে বলো? বাপরে বাপ, কি বলো, আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তারপরে আবার বাইকে করে এসেছি না, আমার ঠান্ডাটাই কাটছে না আমার। ঠান্ডা নেই তো, ভীষণ ঠান্ডা লাগছে আজকে। খবর কি? খবর বিন্দাস। তোমাদের এখন বয়স কম না, ওর জন্য ঠান্ডাটা কম। আমার বয়স হয়ে গেছে তো, ওর জন্য ঠান্ডাটা সহ্য করতে পারছি না। দূর, তোমার এই একই চুল চুল ভাল লাগে না। অন্য কমেন্ট করো। সবাই লাইক করো একটা করে। ওই যে খুলে গেছে, যা একটা মেসেজ হাইড হয়ে গেল। বাপরে, ওটা ঢুকবে না ওর মধ্যে, ওখানে রাখিস না, খুলবে না, খুলবে না লাস্টে আর।
ঢুকে যাবে। এই দেখো ঢুকে যাচ্ছে।
এই তো ওটা ওখানে রাখার জায়গা,
ঢুকলো ঢুকলো ঢুকলো।
দরজাটা দিয়ে যা। কি জানি আমার প্রচন্ড শীত করছে, তাই মনে হয়, না হলে শীত করছে না কেন?
আবার খুলিল বানিয়েছে, খুললেই দুবাই, খুললেই দুবাই, খুললেই দুবাই, খুললেই দুবাই।
খরচা তুলতে গেছে। হতে পারে, আমার একটু ঠান্ডা বেশি। আর সবাই কোথায় আজকে?
আর দীপা হয়ে গেছে।
আমিও জানি না, বুঝতে পারছি না, সব ঘুমাচ্ছে বোধহয়। অনেক সময় জানো তো নোটিফিকেশান যায় না। হুম। ডিনার হয়ে গেছে? লিজু লিটি, হাই হ্যালো।
আমার দশা এরকম হয়,
কি দেখি?
আমার দশা এরকম হয়।
না সেরকম কিছু না, তবুও যাই না, অনেক অনেক সময় যাই না। বিশ্বাস করি। দশ মিনিট পরে ডিনারে যাবো। আচ্ছা, তখন আমি আবার অফ হয়ে আবার অন হবো, ঠিক আছে? তুমি কি লাইভে এই প্রথম? না গো, আমি লাইভে আছি এই ফার্স্ট লাইভ নাকি আমাকে সেটা বলছো নাকি? Good night, good night, bye bye. Time নেই। বাড়িতে আজকে ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, ভাল লাগছে না। বাড়িতে চলে এসেছি। আচ্ছা, না বিশ্বাস করেছিলাম, তবুও ভাবলাম সবার কাছে গেল কিন্তু তোমার কাছে গেল না, এটাই ভেবেছিলাম। হয়তো তুমি অল্প অল্প মিথ্যে বলছো ভয়ে ভয়ে, এটাই ভেবেছিলাম, সিরিয়াস। না গো, বাপের বাড়ি না, বাড়ি চলে এসেছি। এই তো সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরে সাড়ে আটটা পৌনে নটার দিকে এসেছি। আমার ইচ্ছা, সেটা আমার ইচ্ছা। আমার চুল আমি বের করে রাখবো নাকি ঢুকিয়ে রাখবো না কী করবো সেটা আমার ইচ্ছা। বোকা বোকা প্রশ্ন করো না, ঠিক আছে?
বিশাল বুদ্ধি।
বাবা এ দেখো, যত মজবুতি হোক এরকম করে লাগানো থাকবে তো, এরকম করে লাগানো থাকবে, এরকম প্লাস লাগবে, এরকম করে ধরতে হবে, এরকম করে প্রেশার দিলে খুলে যাবে।
তখন কি চারটে বাজে? তখন বোধ হয় তিনটে সাড়ে তিনটে বাজে, অনেক লেট হয়ে গেছিলো। হ্যাঁ গো, আবার খিদে পেয়ে গেছে। তুমি যেমনভাবে বলছো অতটাও খাইনি। কি নয় ও আট কেন বুঝতে পারছি না কেন। গোষ্ঠ ও কি ও
দেখতে ভালো,
কে? হ্যাঁ দেখি, দুবাই তো।
একটু দেখতে সুন্দর,
হুম, স্টাইলিস্ট।
বিশাল স্টাইল,
ওপর তুলে রাখি পাখাটা।
ওরা ভিডিও করতেই গেছে জানো তো।
ওই
দেখো দুজনে কিন্তু ভিডিও নিয়েই রয়েছে। ওর একটা ন্যাক, যে কোনো কাজের একটু ন্যাক থাকা লাগে।
আমি দিয়েছে।
বিশাল টাকা ইনকাম না।
দেখলাম তো কত খেলে, বেশি খাইনি গো, অল্পই খেয়েছি। আমি বেশি খেতে পারি না। আমি আগের মতো নয়, কারণ এখন আমি সুন্দর হয়ে গেছি। ও ও ও ও ও হুম, আমি আগের মতো নয়, এখন আমি অনেক সুন্দর হয়ে গেছি। কালকে কি দেবস্মিতা প্রসাদ নিতে এসেছিল? হ্যাঁ, দেবস্মিতা প্রসাদ নিতে এসেছিল। হ্যাঁ, খেয়েই যাচ্ছিলাম নাকি, আর বলো না তুমি।
আমি নাকি খেয়েই যাচ্ছিলাম। অত খাওয়া খাই না আমি, তুমি যেমনভাবে বলছো। শুভরাত্রি গোষ্ঠ, ঠিক আছে, শুভরাত্রি। হুম, তোমার নাম কি সোমা? হ্যাঁ, আমার নাম সোমা পিসি না, দেবস্মিতা আমাকে পিসি বলে ডাকে, ঠিক আছে। আমার আবার হ্যাঁ ঠিক আছে, তাই দিদি বলছিল। আচ্ছা, হাই অ্যাঞ্জেল, হ্যালো। সোমা পিসি, হ্যাঁ। কোনো কথা বললে না, যদি খেতে চাই তাই কথা বললে না। এ বাবা, না না, ওরকম কিছু না, ওরকম কিছু নয়, সবাই কথা বলছিলাম তো, গল্প করছিলাম, তাই ভাবলাম যে এলবিটা অন করে রাখি, যেহেতু ওই টাইমটায় আমি আসি, তোমরা কেউ কেউ আমার জন্য অপেক্ষা করো। যদিও আমি হচ্ছে কথা না বলতে পারলেও তোমরা তো আমাকে একটু দেখতে পারবে, এটাই হলো ব্যাপার। ভয় না, ভয় পাই না আমি, কেন ভয় পাবো? তোমরা খেতে চাইলে আমি আরও খুশি হতাম। You voice beautiful, thank you. তাহলে লাইক কোথায়? লাইক করো, ঝটপট লাইক ডান করে দাও। কি বাবা, না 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 না, একদম না। কমেন্ট করে কেন ভুল করবে? তোমাদের কমেন্টের জন্যই তো আমি এলবিটা অন করেছিলাম, ঠিক আছে। তারপরে জানি আর সময় পাবো না, ওর জন্য ভেবেছিলাম তাহলে এখন একটু এলবিটা অন করি, বুঝতে পারলে? আমার খাওয়া দেখানোর জন্য নয়, তোমাদের লোভ দেখানোর জন্য নয়। Like done, thank you. হুম, সে তো ঠিক, তোমরা সব বোঝো, তোমরা আমার ফ্রেন্ড, তোমরা বুঝবে না?
তোমরা এতদিন আমাকে চিনে গেছো, বুঝে গেছো আমি কেমন, বলতে লাগে না আর কিছু, বলার আগেই সব বুঝতে পারো। হুম, কালকে ছিলাম ওখানে, সবাই গল্প করছিলাম, ওর জন্য আর আসা হয়নি। ঝুমাকে চেনো দিদি? ঝুমা, ঝুমাকে? ও ঝুমা তো দেবস্মিতার মা।
বাকি নেই খাবার।
ওটা ওর বড় যা, এটা বড় যা,
দুটোই ইউটিউবার, দুটোই কমতি না।
দুই ভাই একসঙ্গে জানো,
হুম,
হেভি মিল।
এবার ভিডিওটা হেভি লাগে।
এরকম একটা রেডি বাবা।
ওইসব বলো না, শাক দিয়ে মাছ ধরতে, ও বাবা তাই, যাক বোঝার জন্য thank you.
যদি মাঝি যাবে।
এখন বাই, ঠিক আছে, আচ্ছা খুব ভালো, খুব ভালো।
হুম, দেখো।
ও শুধু ভালোবাসি তোমায়, তা কি বোঝো না দেখি আমার। ও কেন শুধু তোমাকে চাই, কানে কানে তা বলি তোমায়।